কত মিলিয়নে দশ কোটি? এই একটা প্রশ্ন সলভ করতে পারলে এ ধরনের যত কোশ্চেন থাকবে সবগুলাই তোমরা সলভ করতে পারবে ইনশাআল্লাহ, আমি আশা করি। এক মিলিয়ন সমান কত আমাদের দেশীয় পদ্ধতিতে, এটা বের করার জন্য একটা সহজ সূত্র আছে, সেটা হলো তুমি দশ লিখবা, দশ লেখার পর উপরে পাওয়ার দেবা কত? ছয়। এইটা দেখো কি হবে, এক লেখা ছয়টা শূন্য পাশাপাশি তোমরা বসে দেবা। এটা কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা কিন্তু হলো দশ লক্ষ। এক মিলিয়ন সমান দশ লক্ষ। আমাদের প্রশ্ন বের করতে বলছে দশ কোটি সমান কত মিলিয়ন, একদম সহজ। তাহলে এটা তুমি নিয়ে আসো, এটা করে দেখো দশ লক্ষ সমান কয় মিলিয়ন বলো তো? এক মিলিয়ন। এখন আমাদের প্রশ্ন যেটা বলছে যে দশ কোটি সমান, আগে তুমি একবার দেবো, ওই ছোট্টবেলার যে ঐকিক নিয়মটা শেখাচ্ছি সেই ঐকিক নিয়মে আমি আলোচনা করব, জটিল করব না। তো একবার দিলে অবশ্যই এটা ভাগ হয়ে যাবে, একদম সহজ। দেখো এটা ভাগ করে দিলাম, প্রশ্নে বলছে কত? দশ কোটি। তাহলে এই দশ কোটি দেখো একের নিচে আছে, এটা গুণ হয়ে যাবে উপরে, তুমি গুণ করে দাও, অবশ্যই অ্যান্সারটা ঠিক হয়ে যাবে। এক গুণন, এখানে দেখো দশ লিখলাম, পাশাপাশি কয়টা শূন্য দেবো? তিনটা, আবারও দুইটা বাড়ছে, আবারও দুইটা বাড়ছে, আর নিচেরটা তুমি ঠিকই রেখে দেবা, ঠিকই রেখে দেবা। এখন তুমি দেখো এটা সমান বের করতে চাইলে কাটাকাটি করো, এই তিন শূন্য কাটলাম, এখানে তিন শূন্য কেটে দিলাম, এখানে আবার তিন শূন্য কাটলাম, এখানে দেখো আবারও তিনটা কেটে দিলাম, তাহলে থাকলো কি বলতো? থাকলো একশো। একশো দেওয়া গুণ করলে একশোই হয়, কত পেলা? একশো মিলিয়ন, মিলিয়ন। তাহলে দেখো অ্যান্সারটা কিন্তু সহজেই বের করতে পারলে, এখানে একশো মিলিয়ন ঘ নম্বর আছে, ঘ নম্বর সঠিক।